যদি কাপড়ের রং না যায় তাহলে আপনার টাকা ফেরত দেওয়া হবে। ইয়েস, এই সুযোগ হাতছাড়া করা যাবে না। আরে ভাই, বাইরে বোর্ড লাগিয়ে রেখেছো কাপড় রং পয়সা ফেরত, এটা কি সত্যি?
একদম ঠিক দেখেছো, দোকানে এখন অফার চলছে। দাদা তোমার কি লাগবে সেটা বলো।
তাহলে তোমার দোকানের ট্রেন্ডিং কাপড়গুলো দেখাও।
হ্যাঁ দেখাবো।
একটা কাজ করি, এই কাপড়গুলো সব নিয়ে নিই, তারপরে এগুলো পরে ঘুরবো, একটা না একটা জামা প্যান্টের কালার উঠে যাবে। তারপরে দোকানে গিয়ে সব কাপড় ফেরত দিয়ে পয়সা ফেরত নেব। ভাই এক কাজ করো, এই কাপড়গুলো প্যাক করে দাও, আর কত হয়েছে বলো?
4300 টাকা হয়েছে তোমার।
4300 টাকা? এই মালটা 1600 টাকাও তো দাম না। আমি ভাবছি কি জন্য, পয়সা তো ফেরত নেবই। ঠিক আছে।
ঠিক আছে।
কিছুদিন পরে। এত ডলছি তাও তো রং উঠছে না, রং আবার তুলতেই হবে, নয়তো ভেসে যাব। আরে ভাই কি কাপড় দিয়েছো বলো তো, সব কাপড়ের রং উঠে যাচ্ছে, দাও পয়সা ফেরত দাও।
ভাই আমার মনে হচ্ছে বাইরের বোর্ড তুমি ভালো করে পড়োনি। এই দেখো, যদি কাপড়ের রং না যায় তাহলে আপনার টাকা ফেরত দেওয়া হবে।
ये फंस गया सीएम।